বর্তমানে আমি শিলচর সেন্ট্রাল রোড ভাওয়াল পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেন্ট্রাল রোড ভাওয়াল পয়েন্টেও প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে এবং প্রচুর যানবাহনও দেখা যাচ্ছে। আজকে শিলচরে রৌদ্রের তাপ এবং গরম কম থাকায় মানুষ ধুমধাম করে ওনারা পুজোর বাজার করতে বেরিয়েছেন, তাই শিলচর টাউনে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরের জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনারের মাধ্যমে ওনারা ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন। ওনারা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা পুজোর বাজার করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সেন্ট্রাল রোড ভাওয়াল পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আজকে গরম এবং রৌদ্রের তাপ কম থাকায় প্রচুর মানুষ পায়ে হেঁটেও পুজোর বাজার করতে বেরিয়েছেন। বর্তমানে আমি শিলচর সেন্ট্রাল রোড নাহাটা পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেন্ট্রাল রোড নাহাটা পয়েন্টেও প্রচুর যানবাহন দেখা যাচ্ছে এবং মানুষকে পায়ে হেঁটেও যাতায়াত করতে দেখা যাচ্ছে। আজকে প্রচুর মানুষ ওনারা ধুমধাম করে পায়ে হেঁটে এবং যানবাহনের মাধ্যমে ওনারা পুজোর বাজার করতে বেরিয়েছেন। কারণ আজকে শিলচরে রৌদ্রের তাপ এবং গরম কম, তাই মানুষ ধুমধাম করে ওনারা ঘর থেকে বের হয়েছেন। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করে করে যাতায়াত করছেন এবং দুর্গাপুজোর বাজারও করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমরা ওইদিকেও দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ আজকে পায়ে হেঁটে হেঁটে ওনারা দুর্গাপূজার বাজার করছেন।
বেশ কিছুদিন আগে শিলচর শহরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ ছিল, তাই মানুষ যান বাঁচানোর জন্য ওনারা ঘরে বসে বিশ্রাম করছিলেন, ঘর থেকে বের হচ্ছিলেন না। তাই শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছিল। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। আজকে শিলচরে গরম এবং রৌদ্রের তাপ কম থাকায় মানুষ ধুমধাম করে ওনারা পায়ে হেঁটে এবং যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হয়েছেন। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করে করে দুর্গাপুজোর বাজার করছেন। বর্তমানে আমি শিলচর নাহাটা পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষকে দেখা যাচ্ছে ওনারা পায়ে হেঁটে দুর্গাপুজোর বাজার করছেন। অন্যদিন এইরকম দৃশ্য দেখা যায় না, কারণ আজকে শিলচরে গরম এবং রৌদ্রের তাপ কম, তাই মানুষ ধুমধাম করে ওনারা ঘর থেকে বের হয়েছেন এবং দুর্গাপুজোর বাজার করছেন। বর্তমানে আমি শিলচর নাজিরপট্টিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর নাজিরপট্টি এলাকাতেও প্রচুর মানুষকে দেখা যাচ্ছে। দেখুন, আজকে শিলচরে গরম এবং রৌদ্রের তাপ কম থাকায় মানুষ ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন এবং দুর্গাপুজোর বাজারও করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর মানুষ পায়ে হেঁটে এবং যানবাহনের মাধ্যমে ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন। তার মূল কারণ হলো আজকে শিলচরে রৌদ্রের তাপ এবং গরম কম থাকায় মানুষ ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করে করে যাতায়াত করছেন এবং প্রচুর মানুষকে দুর্গাপুজোর বাজারও করতে দেখা যাচ্ছে। কারণ দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নাই, তাই মানুষ দুর্গাপুজোর বাজার করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর নাজিরপট্টি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত মানুষ আজকে ঘর থেকে বের হয়েছেন ওনারা দুর্গাপুজোর বাজার করার জন্য, কারণ দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নাই।
তাই মানুষ ধুমধাম করে পায়ে হেঁটে ওনার দুর্গাপুজোর বাজার করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমি শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। অনেকে যাতায়াত করছেন এক জায়গা থেকে অন্য জায়গায়, আর বেশিরভাগ মানুষকে পায়ে হেঁটে দুর্গাপুজোর বাজারও করতে দেখা যাচ্ছে। বর্তমানে আমি শিলচর প্রেমতলা পয়েন্টে আছি। দেখুন কি পর্যন্ত মানুষ ওনারা ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন এবং দুর্গাপুজোর বাজারও করছেন। আজকে শিলচরে রৌদ্রের তাপ এবং গরম কম থাকায় মানুষ ওনারা যানবাহনের মাধ্যমে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনার নিয়ে ঘর থেকে বের হয়েছেন। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন এবং দুর্গাপুজোর বাজারও করছেন। আজকে প্রচুর মানুষকে পায়ে হেঁটেও যাতায়াত করতে দেখা যাচ্ছে। অল্প কিছুদিন আগে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ ছিল, তাই মানুষ যান বাঁচানোর জন্য ওনারা ঘর থেকে বের হতে চাইছিলেন না, কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। আজকে শিলচরে রৌদ্রের তাপ এবং গরম কম থাকায় মানুষ ধুমধাম করে ঘর থেকে যানবাহন নিয়ে বের হয়েছেন এবং প্রচুর মানুষকে পায়ে হেঁটেও যাতায়াত করতে দেখা যাচ্ছে। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন এবং দুর্গাপূজার বাজারও করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ সেপ্টেম্বর শুক্রবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং মানুষের ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার এবং দুর্গাপুজোর বাজার করার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।